আসসালামু আলাইকুম। আজ বন্ধুরা তোমাদের জন্য একটা নতুন স্ন্যাক্স করব। এর জন্য আমার লাগবে পাউরুটি। হ্যাঁ, আমি ছোট সাইজের একটা পাউরুটি নিয়ে এসেছি। পাউরুটিগুলো আগে স্লাইস করে নেই। এটার নাম হলো প্রন টোস্ট। খুবই সুস্বাদু, তোমরা খাবে আর দেখবে উপরে ক্রিস্পি থাকবে, ভিতরে পুর থাকবে, নরম ঠাসা। এখন এই পাউরুটি আমি কিভাবে কাটবো এটা আমি দেখে নাও। এইভাবে পাউরুটি নিয়ে আমি এইভাবে লম্বা করে ফার্স্টে কেটে নেব। এই যে পুরো পাউরুটিটা আমি এভাবে করে কেটে রেডি করে নিচ্ছি। সব কিছু রেডি করে পরে আমি এটা বানাবো। হ্যাঁ, এই যে এইভাবে কিউব করে কেটে নিব। এই স্ন্যাক্সটা তোমাদের খুবই ভালো লাগবে, তোমরা প্রিজার্ভ করতেও পারবে এবং ভেজে খেয়ে দেখো, অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে তোমরা লাইক করো, কমেন্ট করো, কেমন? এই দেখো, এইভাবে আমি পাউরুটিগুলো আগে রেডি করে নিচ্ছি। এটা দিয়ে আমি বাইরের কোটিংটা করে দিব, ভিতরের পুরটা আমি পরে তৈরি করতে যাচ্ছি। আমি এটা কেটে নিয়ে নিই আগে। এই যে পাউরুটিগুলো আমার কেটে নেওয়া হয়েছে। এখন আমি এটার জন্য যেটা পুর দিব সেটা আমাকে চুলায় যেতে হবে। আমি চুলায় যেয়ে পুরটা তৈরি করব। আমার সাথে থাকো তোমরা, কেমন? আমি প্রন টোস্টের জন্য তৈরি করব পুর। পুরের জন্য আমি কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এর মধ্যে আমি চাট মশলা দিব, চিলি ফ্লেক্স দিব, যাতে আমার পুরটা অসম্ভব মজার ও টেস্টি হয়। হ্যাঁ, পেঁয়াজটা একটু করে নিয়ে একটু লালচে করে ভেজে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব আদা কুচি। এই পুরটাই মেইন। হ্যাঁ, পুরটা যত মজা হবে তোমার জিনিসটা তত ভালো হবে।
এই পেঁয়াজ কাঁচামরিচের একটু কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত আমি একটু নাড়তে থাকবো। এখন আমি এখানে রেখেছি কিছু চিংড়ি মাছ, হলুদ লবণ দিয়ে মাখিয়ে কুচি করে কেটে রেখেছি। সেটার মধ্যে একটু আদা বাটা, একটু কাঁচামরিচ বাটা, একটু রসুন বাটা দিয়ে মাখিয়ে রেখেছি। এটা আমি এখন এখানে দিয়ে দিব। আজকের এই আইটেমটা কয়েকটা প্রস্তে ভাগ করা আছে। আমি একটা পাউরুটিকে আমি কিউব করে কেটে রেখেছি। আর এখন আমি পুরটা তৈরি করতেছি। পুরটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের যেমন মন চায় ভিতরে যে কোনো কিছু দিয়ে পুর তৈরি করতে পারো, চিকেন দিতে পারো। যেহেতু এটা প্রন টোস্ট, আমি সেই জন্য পর্ন দিয়েছি। এখন আমি দিয়ে দিব স্ম্যাশ করা দুটো আলু। এখন আমি কিছু মশলা দিব এর মধ্যে, যেমন ধরো এটা হলো আমার চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স দিচ্ছি। এটা হলো আমার একটু জিরা, পাঁচফোড়ন, এগুলো একটু স্ম্যাশ করে নিয়েছি অল্প একটু তেলে, এটা দিয়ে দিচ্ছি। যেমন দোকানের চাট মশলা, এই যে দোকানের কেনা চাট মশলা, এইটাকেই আমি একটু প্রসেসিং করেছি। ইচ্ছা করলে তোমরা এই দোকানের কেনা চাট মশলাও দিতে পারো। অল্প একটু দিয়ে দিলাম আমি। এখন এটাকে একদম ভাজা ভাজা করবো, একটু ঢেকে দেই, সিদ্ধ হবে এবং ভাজা ভাজা হবে। যে আমার পুরটা হয়ে গেছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। কুচানো ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, নিচ্ছি। এটার জন্য দরকার এখন একটু গোলা তৈরি করা। গোলাটা করব কি দিয়ে, এটা হলো একটা ডিম দেব, এখানে আছে এই যে একটু আটা, 2 চামচ আটা, 1 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ বেসন, আর একটা ডিম দিয়ে দিলাম। আর একটু পানি দিব যেটুকু পানির দরকার। এই যে পানি দিব একটু একটু করে। ব্যাটারটা ঘন ব্যাটার হবে। আর প্রন টোস্টটা বানাতে এই কয়টা জিনিস খুব দরকার। আমি পাউরুটি রেডি করে রেখেছি, আর রাখলাম পুর তৈরি করে, আর এখন ব্যাটার তৈরি করে নিলাম। এখন আমি বানাবো।
হ্যাঁ, বানাতে চলে যাচ্ছি। পাউরুটি স্কোয়ার করে কাটা, পুরটা আমি এরকম গোল গোল করে নিচ্ছি, বল তৈরি করে। এই যে বল তৈরি করে নিচ্ছি গোল গোল করে। আর এই যে ব্যাটার তৈরি। এখন আমি ফাইনাল এটা বানাবো। হ্যাঁ, কিভাবে বানাবো সেটা তোমরা দেখে নাও। এই হয়ে গেল আমার রেডি প্রিপারেশন। এখন আমি কিভাবে বানাবো দেখো। ফার্স্টে আমি কি করব জানো, এই বলটাকে আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। এই যে ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে নিয়ে, ছোট চামচ লাগবে, এই যে ব্যাটারের মধ্যে যে ডুবিয়ে নিয়ে, এই ডুবিয়ে নিয়ে আমি এখন এই পাউরুটিতে প্রলেপ দিব। চতুর্দিকে পাউরুটিতে দিয়ে ফুলের মতো প্রলেপ দিয়ে দিব। একটা দুটো বানালে অনেক ইজি মনে হবে, বানানোটা সহজ, একটু দেখলেই তোমরা পারবে। এই হয়ে গেল, এই আমি একটা তৈরি হয়ে গেল। একটু ফাঁকা থাকলে এখানে একটু ব্যাটার দিয়ে, সামান্য একটা ব্যাটার দিয়ে একটা পাউরুটির টুকরা দিয়ে দিবে। এই বাস, এই যে একটা হয়ে গেল। এইভাবে আমি সবগুলা বানিয়ে নিব। ব্যাটারটাকে আমার একটু পাতলা করতে হবে পানি দিয়ে, অত্যন্ত ঘন হয়ে গেছে, এই জন্য বেশি ব্যাটার লাগছে, একটু পানি দিয়ে পাতলা করে নিব। এই যে এটা তুমি বানিয়ে প্রিজার্ভ করতে পারো ডিপ ফ্রিজে, পরে যখন প্রয়োজন মনে হবে তখন ভেজে নেবে। আজকে তোমাদের দুটো ভেজে দেখাবো, সব আমি ভাজবো না, আমি প্রিজার্ভ করবো এগুলো। হ্যাঁ, এই যে হয়ে গেল প্রন টোস্ট তৈরি। আমি এখন এটাকে ডিপ ফ্রিজে প্রিজার্ভ করব এবং যেদিন ভাজবো সেদিন তোমাদের দেখাবো, কেমন?
নাফিসা এবং নিপুণ, তোমাদের হলুদের তত্ত্ব আজকে বিনুস কিচেন অ্যান্ড ক্রিয়েশন থেকে এই কয়টা আইটেম। তার মধ্যে দেখো কি আছে: ডোনাট পিঠা, সিদ্ধ কুলি পিঠা, লবঙ্গ লতিকা পিঠা, নারকেল পুলি পিঠা। এগুলো হলো মিষ্টি আইটেম। আর ঝালের মধ্যে আছে এখানে কাঁঠালের কাবাব, ঝাল চিতই, প্রন টোস্ট। তোমাদের শুভকামনা করি, তোমরা মহা আনন্দে তোমাদের জীবনটা সুন্দরভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, ভালো কাটুক, দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে বিনু এখানে শেষ করছি। ধন্যবাদ তোমাদের।